সেটা হচ্ছে আমাদের রণনীতি আছে, রণকৌশল আছে, দেশে আন্দোলনের অবজেক্টিভ কন্ডিশন আছে, আমাদের দরকার সাবজেক্টিভ প্রিপারেশন। এই প্রক্রিয়াটি শেখ হাসিনা আমাদের নেত্রী, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আমাদের কর্মকাণ্ড আমরা চালিয়ে যাচ্ছি। সব রণকৌশল প্রচার করে বাস্তবায়ন করা যায়, সব রণনীতিও প্রকাশের মতন। তবে লক্ষ্য এক, সে হলো March to Jamuna, long march to Jamuna. এটা আমাদের অভিন্ন লক্ষ্য। আমাদের দলে ছোটখাটো মতভিন্নতা আছে, এত বড় দলে থাকতে পারে, কিন্তু আমি বলতে চাই আমাদের দলের সবচেয়ে বড় বিউটি হচ্ছে আমরা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ। এখানে আমাদের মধ্যে কোনো মত পার্থক্য নেই। আমি মোহাম্মদ ইউনূসকে বলছি, ইনি হচ্ছেন একজন ছদ্মবেশী এক ভণ্ড। ইনি হচ্ছেন মার্কিন যুক্তরাষ্ট্রের রেজিম চেঞ্জিং যে ডিপ স্টেট পরিকল্পনা, এই ডিপ স্টেটের প্রধান এজেন্ট এবং সকল সেই জঙ্গিবাদী উত্থানের মুখচ্ছবি।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এখানে ডিপ স্টেট সঙ্গে পরাজিত পাকিস্তান, সঙ্গে তাদের এদেশীয় দোসর রাজাকার আল বদর আল শামস, এর সঙ্গে যুক্ত হয়েছিল মিলিটেন্টস, টেররিস্ট, মিসক্রিয়েন্টস, সমাজ বিরোধী কিছু শক্তি যারা সম্পৃক্ত এ হুজুগে এখানে লুটপাট করেছিল, ধ্বংসলীলা চালিয়েছিল, আগুন জ্বালিয়েছিল। এই সকলে মিলে একটা মব আপসার্জ ঘটিয়েছিল। এখানে আমি একটি সত্য কথা বলবো, সেটা হচ্ছে যে আমি পাঁচই আগস্টকে দেখি জামাত শিবিরের অভ্যুত্থান এবং দেখা গেল আন্দোলনের মুখ যারা, এরা আমাদের ছাত্র সংগঠনের অভ্যন্তরে দীর্ঘদিনের অনুপ্রবেশকারী। আমাদের ছাত্র সংগঠনের নামে যেসব বদনাম, অপকর্মের অভিযোগ, এগুলো কিন্তু ওই অনুপ্রবেশকারীদেরই আচরণ, তাদেরই কর্ম। বদনামটা নিয়েছে ছাত্র। আজকে আপনি দেখুন, এটা একটা পরিকল্পিত ডিজাইন।
বাংলাদেশ আওয়ামী লীগের বর্তমান অবস্থান কি? বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক যে অস্থিতিশীলতা, অনেকগুলো ইভেন্ট আছে, অনেকগুলো অকাজ তারা করেছে, রাষ্ট্রবিরোধী কাজ তারা করেছে, সেই ক্ষেত্রে আওয়ামী লীগকে এই মুহূর্তে জনগণের হয়ে কথা বলতে হবে, অন্য কোনো রাজনৈতিক দল এখন কথা বলার মতো নেই। আর আরেকটি বিষয় হচ্ছে তৃণমূলের নেতাকর্মীরা মামলা হামলায় জর্জরিত, সেই ক্ষেত্রে তৃণমূলকে সম্পৃক্ত করা, তাদের পক্ষে দাঁড়ানো, তাদের পাশে দাঁড়ানো, দাঁড়াচ্ছেন কিনা বা দাঁড়াবেন কিনা বা দাঁড়ানো উচিত কিনা সে বিষয়টা একটু ক্লিয়ার করবেন। আর হচ্ছে আমাদের যে সামনের নির্বাচনের কথা বলা হচ্ছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার পিআর নিয়ে অনেক কিছু হয়েছে, কিন্তু হঠাৎ করে আবার ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের বিষয়ে উঠে পড়ে লেগেছে, এটারও কারণ কি? আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে বা আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেয়া হয়, সেই ক্ষেত্রে আপনাদের কর্মসূচি কি হবে, নেতা কর্মীদের প্রতি আপনাদের কি নির্দেশনা থাকবে?
লন্ডনে তারেক রহমানের সঙ্গে বৈঠক করে মোহাম্মদ yunus
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
নির্বাচনের যে পরিবর্তিত সময়সীমা জানিয়েছেন, সেটা তার মনের কথা, এটা ভাববার কোনো কারণ নেই।
আচ্ছা, আচ্ছা, জি।
কারণ বিএনপি তার আসল দল,
আচ্ছা,
তার আসল দল হচ্ছে এনসিপি,
জি।
আর মূল দল হচ্ছে জামাত শিবির এবং ইসলামী দলগুলো, বিশেষ করে জামাত ইসলামী এবং শিবির। এরা কিন্তু নির্বাচন নিয়ে তাদের ভিন্ন দৃষ্টিভঙ্গি, তারা আনুপাতিক প্রতিনিধিত্ব চায়, তারা জুলাই চার্টার, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, এ দুটা বিষয়ে তারা গণভোট চায়
জি, জি, জি।
সাধারণ নির্বাচনের আগে। এখানে ডিভিশন, ফাটল ধরে গেছে।
হয়ে যায়।
এখন কি হচ্ছে, ইউনূসের অন্তরের কথা এখানেই স্পষ্ট যে তার হুকুমে জামাতের পরিকল্পনা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সব বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন কলেজের শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান দায়িত্বগুলো পেয়েছে জামাত শিবিরে।
হুম,
এখন ব্লু প্রিন্টটা কি? ব্লু প্রিন্টটা হচ্ছে যে তারা গোটা পরিকল্পনার বিন্যাসটা করেছে ডাকসু জাকসু রাকসু জাকসু মানে বিশ্ববিদ্যালয়গুলোর নির্বাচন তাদেরই সাজানো নাটকে প্রহসনের প্রক্রিয়ায় তারা এই প্রক্রিয়ার আগে আগে ছাত্রলীগকে নিষিদ্ধ করে দেয়। ছাত্রলীগের অনুপস্থিতিতে ছাত্র শিবিরকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে জিটিএ একটা সারা বাংলাদেশে শিবিরের পুনরুত্থানের।